জয় জগন্নাথ। একবার শ্রী নারদ মুনির বাসনা হলো যে তিনি ভগবান নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু যা ছিল অসম্ভব, কারণ শ্রী নারায়ণের প্রসাদ কেবলমাত্র মহালক্ষ্মী ব্যতীত অন্য কেউ পেতে পারতেন না। এই সংকটে মুনি ঋষি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য তপস্যা শুরু করলেন। অতঃপর বারো বছর তপস্যার পরে দেবী লক্ষ্মী প্রসন্ন হলেন এবং মুনি ঋষিকে বললেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো কী বর চাও তুমি? উত্তরে মুনিবর বললেন যে তিনি নারায়ণের প্রসাদ পেতে চান। মাতা লক্ষ্মী বিপদে পড়ে গেলেন, কিন্তু দেবর্ষিকে বরও যে দিতে হবে, তাই তিনি তথাস্তু বলেই দিলেন। লক্ষ্মী দেবী বললেন, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণ দেবের ভোজ শেষে তার প্রসাদ তুমি পাবে। অবশেষে যখন মুনিবর সেই প্রসাদ পেল, তার সেবা করে সে আনন্দে আত্মহারা হয়ে গেল। বীণার ছন্দে নারায়ণ নারায়ণ বলতে বলতে কৈলাস অভিমুখে যাত্রা করলেন। শিব তখন মুনিবরকে দেখে তার আনন্দের হেতু জানতে চাইলেন। তখন মুনিশ্রেষ্ঠ সবিস্তারে তা বর্ণনা করলেন। তা শুনে শিবেরও ইচ্ছে হলো যে সেও দেবতাদের মধ্যে নারায়ণের প্রসাদ পেতে চান। মুনিবর বললেন যে তিনি সব খেয়ে ফেলেছেন, কিন্তু এখন উপায় কী হবে? তখন মুনিবর তার হাতের দিকে তাকিয়ে দেখলেন যে হাতের একপাশে এক বিন্দু প্রসাদ লেগে আছে। শিবজি সেটা জল দিয়ে ধুয়ে সেবা করলেন। সেই চিন্ময় প্রসাদের এমনই স্বাদ ছিল যে ওইটুকু খেয়েই শিব আনন্দে তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন। ওদিকে মাতা পার্বতী এই তাণ্ডব নৃত্যের শব্দ শুনতে পেলেন আর ভাবলেন যে এখন তো পৃথিবীর ধ্বংসের সময় হয়নি, তবে স্বামী কেন তাণ্ডব নৃত্য শুরু করলেন? নিকটে গিয়ে শিব ঠাকুরকে উনি জিজ্ঞেস করলেন এবং ঘটনার বিবরণ শুনলেন। তখন মাতা পার্বতী বললেন তিনিও নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু এখন তো আর কোনোভাবেই সম্ভব নয়। পার্বতী দেবী অভিমান করলেন যে তিনি পত্নী হওয়া সত্ত্বেও কেন তার স্বামী নারায়ণের প্রসাদ একা সেবা করেছেন। তখন মাতা পার্বতী নারায়ণের ধ্যান শুরু করলেন। দেবী পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে নারায়ণ তাকে দর্শন দেন এবং বললেন, বলো পার্বতী, তুমি কী বর চাও? মাতা পার্বতী বললেন, হে নারায়ণ, আপনি তো সবই জানেন, তবে আমার আরও প্রার্থনা আছে। এই জগতের সবাই আমার সন্তান। হে ভগবান, সন্তানদের রেখে আপনার প্রসাদ শুধু আমি একা পাবো তা কখনোই হতে পারে না। তাই আপনার মহাপ্রসাদ যাতে জগতের সবাই পায় সেটাই আমার প্রার্থনা। উত্তরে ভগবান বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ দেব রূপে লীলা করব তখন অকাতরে আমি আমার মহাপ্রসাদ বিতরণ করব। সেই প্রসাদ প্রথমে তোমাকে দেওয়া হবে, পরে তা জগতের সবাইকে দেওয়া হবে। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের পাশে আছে বিমলা দেবীর মন্দির। বিমলা দেবীর মন্দির মানে পার্বতী দেবীরই মন্দির। বিমলা দেবী পার্বতী মা পার্বতীরই আর আর এক নাম।
সেখানেই জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে এখনও কিন্তু দেবী পার্বতীকে অর্পণ করা হয়, আর পরে সেই মহাপ্রসাদ সবাইকে বিতরণ করা হয়। সবাই বলুন জয় শ্রী জগন্নাথ দেবের জয়, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় শিব, জয় পার্বতী, সর্বদেব দেব্যই ভো নমঃ।